T V ninety-nine Bangla.
সংবাদ সম্প্রচারের প্রভাব, জলমগ্ন কোদালিয়ায় উপস্থিত বিধায়ক, নর্দমা পরিষ্কার শুরু। চুঁচুড়া বিধানসভার অন্তর্গত কোদালিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় গতকাল সারা দিন রাস্তা জুড়ে জলমগ্ন হয়ে পড়ে পরিস্থিতি। এলাকার বাসিন্দারা দীর্ঘদিন ধরেই এই জল যন্ত্রণা ভোগ করেছিলেন। গতকাল এই নিয়ে সংবাদ সম্প্রচার হওয়ার পর আজ সকালেই ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পর্যালোচনা করলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন পঞ্চায়েতের উপপ্রধান ও প্রধান। স্থানীয় মানুষের সমস্যা সরেজমিনে দেখে সেখানেই দাঁড়িয়ে নর্দমা পরিষ্কারের কাজ শুরু করান তিনি।
পঁয়ষট্টি দিনই থাকি। এই যে জলটা আটকে গেছে, এটা তো আমরা জানতাম না। কালকে একটা ক্যাওস হয়েছে বলে আমরা জানতে পারলাম। আমাদের প্রধান এসছে, আমি উপপ্রধান দুজনে এসছি, পঞ্চায়েতের মেম্বাররা ঘুরছে। ভোটের সাথে এর কোনো সম্পর্ক নেই, কারণ আমি এমএলএ, এরা প্রধান উপপ্রধান পঞ্চায়েতের মেম্বার, আমাদের নৈতিক দায়িত্ব এটা। আর চার বছর কেন্দ্রীয় সরকার কোনো টাকা দেয়নি, কাজটা করছি এটাই অনেক। আমাদের নিজেদের পকেটের থেকে পয়সা দিতে হচ্ছে অনেক ক্ষেত্রে। কেন্দ্রীয় সরকার টাকা না দিলে, জব ওয়ার্কাররা বসে থাকলে কোত্থেকে কাজ হবে? আর তাও আমরা ওন ফান্ড থেকে করাতাম। আমাদের আগে মানুষ যদি জানাতো তবে এই অবস্থা হচ্ছে, একদম পুরো আটকে যাওয়ার পর জানাচ্ছে। কাল ধরে নিয়েছি টাইম লাগবে, ঠিক। দেখুন, আমরা যখন বিরোধী ছিলাম, ছাত্র যুবদের নামে নিজেরাই ড্রেন পরিষ্কার করতাম। আমরা যখন বিরোধী ছিলাম, আমরা জঙ্গল পরিষ্কার করতাম। বিরোধীদের কোনো ভূমিকা আছে? শুধু সমালোচনা। সমালোচনা করে কি হবে? মানুষ তো দেখছে কারা কাজ করছে। খুব খারাপ অবস্থা। কিন্তু এই ড্রেনগুলো যে ভাবে অকুপাই হয়ে গেছে, মানে পুরো বুঝে যাওয়ার মতো অবস্থা হয়েছে, এ তো বাইরের লোক এসে করেনি। মানুষেরও সচেতন হতে হবে, মানুষকেও বুঝতে হবে ড্রেনটা ড্রেন। ড্রেনটাকে যদি ডাস্টবিন করে দেয়, একটা জায়গা দেখলাম রাবিশ পড়ে আছে ড্রেনের মধ্যে, কারা ফেললো রাবিশ? বাইরের লোক তো নয়, এখানকার স্থানীয় মানুষদেরও সচেতন হতে হবে। আমরা এটা পরিষ্কার করে নিই, পরে পঞ্চায়েতকে দিয়ে একটা সচেতনতা ক্যাম্প করব যে এই ড্রেন আপনাদের। উপরের ব্যবসাদাররা ওই কি বলে স্ল্যাব ঢালাই করে রাস্তা করে নিয়েছে, স্ল্যাবে কাজ করার উপায় নেই।
তাদের অন্য জায়গায় গাড়ি নিয়ে বস্তাগুলো যদি লেবার দিয়ে নিয়ে যায়, কস্টিং একটু বেশি পড়বে, তার জন্য মানুষের অসুবিধা হবে না তো, লাভটা কম হবে, সেটাও হচ্ছে না। আমরা সুপারি ব্যবসাদারদের ডাকবো, পঞ্চায়েতগতভাবে ডেকে বলবো এসব করা চলবে না। আমি বিক্ষোভ হবার পর জানতে পেরেছি এবং তখনই প্রধান উপপ্রধানকে নিয়ে কালকে পঞ্চায়েতে মিটিং করে ডিসিশন নিয়ে দ্রুত গতিতে কাজ আরম্ভ করেছি।
তড়িঘড়ি শ্রমিক এনে নোংরা জমে থাকা নর্দমা পরিষ্কার এবং জল বেরোনোর পথ সুগম করার উদ্যোগ নেওয়া হয়। এই দ্রুত পদক্ষেপে খুশি স্থানীয় মানুষজন। তাদের বক্তব্য, এভাবে যদি পঞ্চায়েত ও বিধায়ক একসঙ্গে কাজ করতেন তাহলে শীতকালে এত জলজটের সমস্যার মুখোমুখি হতে হতো না। বাসিন্দারা আশা প্রকাশ করেছেন, ভবিষ্যতেও এইভাবেই উদ্যোগ নিয়ে সমস্যার স্থায়ী সমাধান করা হবে। এলাকায় নর্দমা পরিষ্কার শুরু হওয়ায় কিছুটা হলেও স্বস্তির হাওয়া ফিরেছে জলবন্দী কোদালিয়া এক নম্বরে।
কালকে যেহেতু আমরা পঞ্চায়েতের বাড়িতে গেছিলাম, গিয়ে আগে বলেছি, বলার পর বলেছি মিডিয়া ডাকবো, মিডিয়া ডাকা হয়েছে। মিডিয়া আসার আগে আমাদের প্রধান এসেছিল, এসে বলেছে যে দেখছি কি করা যায়। তারপর মিডিয়া এসেছে, মিডিয়া আসার পরে আমাদের এমএলএ, উপপ্রধান সবাই এসেছিল। তা আজকেও আবার দেখছি আমাদের এমএলএ, উপপ্রধান, এমএলএ এসেছে। মানে ওর জন্য এখন ওইদিকে মাঠের ওইদিকে গেছে, কি বলছে সেটা বলতে পারবো না।
কি বলছে এসে এখন?
এখন ওখানে দেখুক কি করে, আমাদের রাস্তাটা আগে আমাদের করে দেওয়া উচিত দরকার। আমরা আন্দোলন আজকে দিয়ে না, অনেক দিন দিয়ে করছি, বছর ধরে, আজকে তিন চার বছর ধরে বলে যাচ্ছি, খালি মাপ নিয়ে যাচ্ছে কিন্তু করে যাচ্ছে না, করছে না, না ড্রেন ঠিক করছে, না রাস্তা ঠিক করছে। একটু কলে জল আসলে ওই মাথা দিয়ে জল আসে, আমাদের এই রাস্তাটা হলো জোয়ার ভাটা, জোয়ার হয়ে যায় জল আসলে, তারপর আবার জল গেলে ভাটা, বারো মাস। আর বর্ষা হলে তো এক হাঁটু জল, যার জন্য আজকে আমি আমার বাড়ি খরচা করে এইটুকু উঁচু করেছি, এই জায়গাটা উঁচু করেছি, নাহলে এখানটা আমরা হাঁটাচলা করতে পারি না।
যে।
হ্যাঁ, এই এলাকা নিয়ে কালকে আমরা মিডিয়া ডেকেছি, সেই জিনিসটা খবর হয়েছে, তারপর দিয়ে এখন ওদের মানে ওরা করছে।
একদিনের সমস্যাটা না, দীর্ঘদিনের সমস্যা। বারবার বলার পরেও কোনো কাজ হচ্ছিল না, আসছিল না। তাই সব লোকজন এক জায়গায় হয়ে একটা একতাভাবে প্রতিবাদ গড়ে তুলেছে। এই কারণেই হয়তো ছুটে আসা তাদের। এই ছুটে এসে উনি দেখেছেন হ্যাঁ এটা সত্য, হ্যাঁ দীর্ঘদিন ধরে কাজ হচ্ছে না, হ্যাঁ এটা বাস্তবসম্মত। এর আগে আমাদের যে গ্রাম পঞ্চায়েত তাদের কাছে বলা হয়েছিল, সে বলেছে যে যে হবে, এখন না পরে।
বিধায়ক এসেছিল, বলা হয়েছিল, বলো।
হ্যাঁ হ্যাঁ বলেছি, বিধায়কের বলেছি এখন না পরে হবে।
এখানে এসেছিল, বলা হয়েছে।
এবার পরে পরে করতে তো অনেকদিন সময় হয়ে গেল, দীর্ঘদিন তো এরকম জলের ভিতরে থাকা যায় না, সেই ক্ষোভটাই এখন তুলে ধরেছে সবাই। দেখুন, সব জায়গায় তো না, এবার দীর্ঘদিন চললে তো এরকম একটা করতেই হবে নাকি, একটা প্রতিবাদ তো গড়ে তুলতেই হবে, নাহলে কি করে হবে। আমরা ওনাদের কোনো মানে ক্ষোভ বিক্ষোভ বলতে কি, আমরা উন্নতির দিকে ক্ষোভ বিক্ষোভ, এমনি রাজনীতির দিক দিয়ে কোনো কিছু নেই আমাদের। হ্যাঁ, আমাদের এলাকাটা উন্নত হবে, আমাদের আমরা যাতে সচেতন বাস বসবাস করতে পারি, এই কারণেই বলা, আর কিছুই না। হ্যাঁ, আমাদের রাজনীতির ব্যাপারে কোনো ব্যাপার নেই, আমাদের শুধু এলাকাটা উন্নত হলেই হলো।
কালকে কি আপনারা ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছিলেন বলে ছুটে আসলো সব?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই এখন দেখে যে সত্য কথা বলছে, যেটা সত্য সেটা তো আর মিথ্যা প্রচার করা যাবে না। যে সত্য কথাটা দেখছে আর এখানে দেখছে যে হ্যাঁ এইসব জায়গাটা ডুবে রয়েছে, বাচ্চা কাচ্চা বল খেলতে নামতে পারে না, মাঠের এই অবস্থাটা, হ্যাঁ আমরা ঘরের থেকে বেরোতে
সে তো দেখেও যাচ্ছেন রাস্তার গতিও তো দেখে।
না না, এই যে আপনাদের এই সমস্যাটা তো দীর্ঘদিনের সমস্যা, হঠাৎ আজকে ছুটে আসলো কেন?
পারছি না। হ্যাঁ, তিন চার বছর
কালকে কি খবর সব জায়গায় হয়েছে বলেই কি ছুটে আসলো?
অবশ্যই।
আসলো ব্যাপারে, সামনে ইলেকশন আছে বলে না কি তা বলতে পারবো না এইসব জিনিস। এখন রাজনীতির ব্যাপারে এদের, কিন্তু রাজনীতির ভেতর গেলে তো হবে না।
ওকে হয়েছে, সমস্ত বিষয়টাই হয়েছে।
জনগণ, হ্যাঁ আমাদের হ্যাঁ নেতা মন্ত্রীরা জনগণ যে অসুবিধা পায় সেই সব দেখার জন্য আজ তোমাদের এইসব করা হচ্ছে, আমাদের সুবিধা অসুবিধা দেখবে। আমরা যদি সেই অসুবিধা সুবিধাটা যদি না দেখলো তাই আমাদের থেকেই বা কি লাভ, বাচ্চা থেকেই বা কি লাভ, আর থেকেই বা কি লাভ, তা কই আমাদের হচ্ছে কই?
ভোট দিয়েছে তাই হয়েছে।
হ্যাঁ, তা এখন তো যা অবস্থা, এখন আমাদের মরা ছাড়া আর কোনো গতি নেই।
কি?
ভোট এখনো রাজা মন্ত্রীরা কি করবে ওদের ব্যাপার, আমাদের কোনো ব্যাপার না। আমরা আমাদের কি ব্যাপার, আমাদের ভোট একটা দেওয়ার কাজ দেই দেই কেন যে আমাদের ভালো রাখবে, সুস্থ রাখবে, অশান্তি আমাদের রাখবে না, সেই অবস্থায় তো আমরা।
আমাদের রাস্তা ঠিক করে নিয়ে কথা বলো, আমাদের রাস্তাটা ঠিক নিয়ে কথা।
Bureau report, T V ninety nine Bangla.
T V ninety-nine Bangla. T V ninety-nine Bangla.